তুমি কি কখনো অনুভব করছো যে তোমার মস্তিষ্কের ক্ষমতা এখন আর আগের মতো নেই? তুমি কি কখনো এমন পরিস্থিতির মধ্যে পড়েছ, পরীক্ষার হলে প্রশ্নপত্র হাতে নিয়ে বসে আছো, কিন্তু মাথায় কিছুই আসছে না? পরিচিত কারোর নাম একদম মুখের আগায় চলে এসেছে, কিন্তু কিছুতেই মনে করতে পারছো না। ক্লাসের পড়া শেষ করার পরেই মনে হচ্ছে আমি তো কিছুই শিখিনি, কিংবা বই বা মোবাইল কোথায় রেখেছো সেটাই ভুলে যাচ্ছ বারবার। এগুলো সাধারণত কিছু ভুলের কারণে হচ্ছে, যা হয়তো তুমি প্রতিদিনই করছো, কিন্তু বুঝতে পারছো না যে এগুলো ধীরে ধীরে তোমার মস্তিষ্কের ক্ষমতা কমিয়ে নিচ্ছে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় কি জানো? এই অভ্যাসগুলো গোপনে তোমার স্মৃতিশক্তি নষ্ট করছে। যেমন উইন্ডোজে ধীরে ধীরে ভাইরাস ঢোকে আর তুমি টেরও পাও না। কিন্তু চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে আমি তোমাকে বলবো স্মৃতিশক্তি নষ্টের ৬টি ভয়ঙ্কর কারণ, যা তোমার পড়াশোনার ক্ষতি করছে, ফোকাস নষ্ট করছে আর দিনকে দিন তোমার ব্রেনকে দুর্বল করে দিচ্ছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমি শুধু সমাধান বলবো না, বরং কিভাবে এই সমস্যাগুলো ঠিক করবে সেটাও বলবো। তাহলে ভুলেও স্কিপ করবে না, কারণ একটাও পয়েন্ট মিস করলে হতে পারে সেটাই তোমার মস্তিষ্কের সবচেয়ে বড় শত্রু। তবে তার আগে ভিডিওতে একটা লাইক করে দাও, আর স্বপ্নপথে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে স্বপ্ন সঙ্গী হয়ে যাবে। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, ঘুমের অভাব, অর্থাৎ স্মৃতিশক্তির প্রথম শত্রু। তুমি কি জানো ঘুমের অভাব তোমার ব্রেনের সবচেয়ে বড় শত্রু? একদিন ঠিকমতো না ঘুমালে পরের দিন তোমার মাথা ঝিরঝির করবে, ফোকাস থাকবে না, আর কিছুই মনে থাকবে না। এখন চিন্তা করো, যদি প্রতিদিনই ঘুম নষ্ট করো তাহলে কি হবে? তুমি হয়তো জানো না, কিন্তু তোমার ব্রেনের মেমোরি সিস্টেম ধীরে ধীরে ভেঙে পড়বে। যদি আমার এই পয়েন্টে তোমার কোনো সন্দেহ থাকে তাহলে ছোট্ট একটা টেস্ট করো। যেমন আজ রাতে ঠিকভাবে ঘুমাও না, আর পরের দিন সকালবেলা চেষ্টা করো গতকালকের কোনো পড়া মনে করতে। পারবে না। হ্যাঁ, আমি জানি তুমি এটা কখনোই মনে করতে পারবে না। তাই মনে রাখবে, আজকের বিশ্রামই আগামী দিনের সফলতা নিশ্চিত করে। তাহলে এখন প্রশ্ন হলো, ঠিক কত ঘন্টা ঘুমানোর দরকার? উত্তর, 7 থেকে 8 ঘন্টা। এর কম হলে তোমার ব্রেন রাতারাতি দুর্বল হতে থাকবে। এই অভ্যাসটা যদি তোমার ভিতর থেকে থাকে তাহলে আজ রাত থেকেই এই ভুল অভ্যাসটা বদলে ফেলো। 2, অতিরিক্ত স্ক্রিন টাইম, অর্থাৎ মস্তিষ্কের মনোযোগ চোর। কি নিশ্চয়ই বুঝতে পারছো কিসের কথা বলছি? এখন বলো তো, দিনে কত ঘন্টা মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করো? 3 ঘন্টা, 4 ঘন্টা না 7-8 ঘন্টা? তাহলে শোনো, এই অতিরিক্ত স্ক্রিন টাইম ধীরে ধীরে তোমার মস্তিষ্কের মনোযোগ চুরি করে নিচ্ছে। এখন তুমি হয়তো ভাবছো, আরে স্ক্রিনের সাথে স্মৃতিশক্তির কি সম্পর্ক? বড় সম্পর্ক আছে। হ্যাঁ, তোমার হাতে থাকা ফোনের সাথে তোমার মস্তিষ্কের অনেক বড় সম্পর্ক আছে। যখন তুমি একটানা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকো তখন তোমার ব্রেন বিপুল পরিমাণে তথ্য গ্রহণ করে, কিন্তু কোনোটাই ঠিকভাবে মনে রাখতে পারে না। একটা উদাহরণ দিই, তুমি যদি 10টা বই একসাথে পড়তে শুরু করো তাহলে কি কোনো বইয়ের পড়া মনে থাকবে? ঠিক তাই, স্ক্রিন টাইমও বেশি হলে তোমার মস্তিষ্ক ঠিক এভাবেই তথ্যের মধ্যে হারিয়ে যায়। তাই একটা নিয়ম করে নাও, একটানা স্ক্রিন না দেখে প্রতি 20-30 মিনিট পর পর 5 মিনিট বিরতি নিতে পারো। 3, শারীরিক ব্যায়াম না করা, অর্থাৎ তোমার ব্রেইন অলস হয়ে যাচ্ছে। তুমি কি জানো শুধু পড়াশোনা করলেই হবে না, শরীরকেও নাড়াতে হবে। বৈজ্ঞানিক গবেষণা বলছে যারা নিয়মিত ব্যায়াম করে তাদের ব্রেন অন্যদের তুলনায় অনেক বেশি শক্তিশালী হয়। কিন্তু তুমি যদি সারাদিন চেয়ারে বসে থাকো তাহলে তোমার মস্তিষ্ক অলস হয়ে যাবে। তাহলে করণীয় কি? প্রতিদিন 30 মিনিট হাঁটো, দৌড়াও বা অন্য কোনো ব্যায়াম করো, তাহলে দেখবে তোমার মস্তিষ্ক আগের চেয়ে অনেক বেশি সতেজ হয়ে উঠবে। 4, ভুল ডায়েট, অর্থাৎ তুমি যাই খাবে সেটাই তোমার ব্রেন হবে। তুমি কি জানো তুমি যা খাও সেটাই তোমার মস্তিষ্কের শক্তি দেয়? তুমি যদি প্রতিদিন ফাস্ট ফুড, চিপস, কোমল পানীয়, বেশি চিনি খাও তাহলে তোমার মস্তিষ্ক ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে। তাহলে করণীয় কি? বাদাম, শাকসবজি, ফলমূল, ডিম, মাছ এগুলো খেলে তোমার ব্রেন সুপার ফাস্ট হয়ে যাবে। 5, অতিরিক্ত স্ট্রেস, অর্থাৎ সাইলেন্ট ব্রেন কিলার। স্ট্রেস এমন একটা জিনিস যা ধীরে ধীরে তোমার ব্রেনকে ধ্বংস করে দিচ্ছে। তুমি কি জানো স্ট্রেস থাকলে মস্তিষ্ক নতুন তথ্য গ্রহণ করতে পারে না? তাহলে কি করব? মেডিটেশন করো বা প্রতিদিন 10 মিনিট শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করো। প্রয়োজনে বন্ধুদের সাথে কথা বলো। স্ট্রেস কমাও, স্মৃতিশক্তি বাড়াও। শেষ কথা, স্মৃতিশক্তি বাড়াতে চাইলে এখনই বদলাও এই 5টি অভ্যাস। এখন তুমি জানো স্মৃতিশক্তি কমার আসল কারণগুলো কি, তাহলে এখনই বলো তুমি কি করবে? ঘুম ঠিক করবে নাকি করবে না? স্ক্রিন টাইম কমাবে নাকি বাড়াবে? ব্যায়াম করবে নাকি আগের মতো থাকবে? সঠিক খাবার খাবে নাকি খাবে না? এবং স্ট্রেস কমাবে না বাড়াবে? তোমার ভবিষ্যৎ এখন তোমারই হাতে। ভিডিওটি যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলে যেও না। কমেন্টে লিখে জানাও তুমি প্রথম কোন অভ্যাসটি বদলাবে। আর সাবস্ক্রাইব করে যেতে কিন্তু ভুলে যেও না। সামনে দারুণ ভিডিও আসছে। তোমার স্মৃতিশক্তি আরও শক্তিশালী হোক। আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো।